সোমবার ভগবান কৃষ্ণের জন্মতিথি সর্বত্রই শ্রদ্ধার সাথে পালিত হচ্ছে। রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে জন্মাষ্টমী পালনের পাশাপাশি কৃষ্ণ সাজো প্রতিযোগিতার আয়োজন করা হয়। তমলুকের বর্গভীমা মন্দিরে সংস্কার ভারতের পক্ষ থেকে গত উনিশ বছর ধরে কৃষ্ণ সাজো প্রতিযোগিতার আয়োজন করা হয়।
থেকে আঠাশের মধ্যে কেউ অ্যাবসেন্ট থাকো, এখনো প্রতিযোগিতার অংশগ্রহণ। বিচারকদের উদ্দেশ্যে বলছি, এক থেকে আঠাশের মধ্যে বয়স্ক
স্টিল হয়ে দাঁড়াও বাবা, স্টিল হয়ে সামনে তাকাও, সামনে একদম।
পেতলের গামলা দিয়েছে আটখানি। বালাজি গোল্ড টেস্টিং সেন্টার মারুতি এবং সচিন ওরাও দিয়েছে পেতলের গামলা পাঁচ। প্রত্যেকের কাছে।
আমি প্রতি বছরই আসি, খুব আপ্লুত হয়ে যাই যে সংস্কার ভারতীর তমলুক শাখা তারা যে আন্তরিকতার সঙ্গে এবং যে আকর্ষণীয় এই কৃষ্ণ সাজু প্রতিযোগিতা করে থাকে, তার প্রতি বছর একটা উত্তরোত্তর নতুন কিছু দেখি। এবছর দেখলাম অনেক অনেক থিম, এই থিম ভাবনার ওপরে বাচ্চারা কিন্তু অনেক পড়াশুনো করেছে এবং জেনেছে, এবং তার জন্য অভিভাবকদেরও আমি ধন্যবাদ জানাবো যে তারা প্রশ্নোত্তর পর্ব যেগুলো আমরা করে থাকি তাৎক্ষণিকভাবে সেগুলো তারা করছে এবং থিমগুলো সত্যি খুব ভালো। তবে একটা জিনিস বলবো যে মানে কৃত্রিম জিনিসটা না করে ন্যাচারাল জিনিসটা যেন করেন, যতটা সম্ভব একটা প্রাকৃতিক বা স্বাভাবিক যে জিনিসগুলো সেগুলো যেন তুলে ধরা হয়। অনেকে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ফ্লেক্সে করেছে, ওটাকে না করে যদি একটুখানি নর্মালি কোনো গাছপালা দিয়ে করা যায় ওটা দেখতে ভালো লাগবে। এরকম নয় যে ওর জন্য বেশি কিছু নাম্বার পাবে।
এবছরেও তার ব্যতিক্রম হয়নি। এই দিন বিকেলে প্রতিযোগী এবং ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
খুব ভালো লেগেছে। এবছর তো আমি প্রথম সাজিয়েছি বর্গভীমার মন্দিরে, তাই খুব ভালো লেগেছে।
মানে কখন থেকে প্রিপারেশন নিয়েছেন?
আড়াইটা থেকে প্রিপারেশন নিচ্ছি।
বয়স কত?
সাড়ে পাঁচ বছর।
বাচ্চারাও কি এতে খুব আনন্দ পায়?
খুব আনন্দ পাচ্ছে। আগের বছর সাজিয়েছিলাম, সেটা হচ্ছে মহাপ্রভু মন্দিরে, এবারে বর্গভীমা মন্দিরে সাজিয়েছি। খুব ভালো।
এটার জন্য কি অপেক্ষা করে থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা বড় উৎসব। গোপাল ও যখন, ওকে তো সাজাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, যে আবার প্রিপারেশন হবে বাড়িতে পুজোর জন্য। হ্যাঁ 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 হ্যাঁ।
প্রায় আশি জন প্রতিযোগী এই কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শুধু তমলুক নয়, পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া, পাঁশকুড়া সহ বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা এই কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
ওরে বাবা, সারা মানে আমাদের প্রথম বছর আমরা মানে ষাট ষাট জন প্রতিযোগী ছিল। এবার আমরা ওটাই রাখবো চেষ্টা করেছিলাম, কিন্তু দেখছি প্রতি বছর এতই বাড়ছে, ষাট থেকে সত্তর হলো, এখন আমাদের কুড়িতম, আমরা আশিতেও গিয়ে দাঁড়াতে পারছি না, আশি থেকেও আমাদের বেরিয়ে যাচ্ছে। মানে ছোট ছোট বাচ্চাদেরকে এই কৃষ্ণ সাজানোর জন্যে তাদের বাবা মা এতই উৎসাহিত যে তাদেরকে আমরা আমাদের ক্ষমতার মানে থেকে বেরিয়ে তাদের আমাদের না করতে হচ্ছে যে আর আমরা নিতে পারছি না। কিন্তু আমরা জানি যে এরা এদের বাবা মা কত খুশি, কত খুশি। তো আমাদের এই কুড়িতম বর্ষে আমরা এবছর বিরাশি জনকে নিয়েছি। আমরা আগামী দিনে চেষ্টা করব আরও এটাকে বেশি করে নেওয়ার জন্য।
প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম কুড়ি জন কৃষ্ণদের হাতে সোনা ও রূপোর বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি বাকি প্রতিযোগীদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়।
আশেপাশের এলাকা থেকে অনেক দূর থেকে আসছে, অনেক দূর থেকে। আমরা যেটা খবর পেয়েছি হলদিয়া থেকে আসছে, পাঁশকুড়া থেকে আসছে, কোলাঘাট থেকে আসছে, আর আমাদের তমলুক শহরে তো আছেই। মানে আমি সব থেকে দূরের কথাগুলো বললাম, আমাদের যে তাদের যে ঠিকানা দেওয়া আছে তাতে আমাদের এরকমই।
কি পুরস্কার দেওয়া হয়, কতগুলো পুরস্কার দেওয়া হয়?
এই ছোট বাচ্চারা যেহেতু এরা কৃষ্ণ সাজে, তো আমরা কাউকেই নিরাশ করি না, আমরা প্রতি বছর সবাইকেই গিফট দিই। তো আমরা প্রথম দশজনকে আমাদের সোনা রূপো এভাবে দশ দেওয়া হয়। এবছর আমরা আরও দশজনকে আরও রূপোর গোপাল আমরা উপহার দিচ্ছি। দশের কুড়ির পর থেকে আরও ষাট জন, বাষট্টি জনকে আমরা পেতলের তসলা এইভাবে আমরা সবাইকে দিচ্ছি, কাউকে নিরাশ করছি না।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।